Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো তোমাদের প্রায় মোটামুটি আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করে ব্লগ করতে ভীষণ ভালো লাগে, বাট সময় হচ্ছে না, সময় হচ্ছে না না একদম ল্যাথখোর হয়ে গেছি, ঠিক আছে, কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, আমার বাপি আমাদের মানে ছাদে দরজা ছিল না, সে দরজাটা লাগিয়েছে। ট্যান ট্যান, এই দেখো আমাদের ছাদের দরজাটা, ঠিক আছে, এতদিন ছিল না, তো আস্তে আস্তে মানে সব কিছু করে ফেলছে আমাদের, কারণ আমার সামনেই বিয়ে,
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে, তাই জন্য দেখো দেখো পিছন দিকে প্যান্ডেলও হয়েছে আমাদের বাড়ির ছাদ থেকে, তোমরা দেখতে পাচ্ছ কি? দেখতে পাচ্ছ না? না ওই দেখো, না না এটা দেখা যাচ্ছে, বুঝতে পারছি না, তো রোদ্দুর, ঠিক আছে, ওখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন দেখাশোনা চলছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি আমার বিয়ে,
समझ रहे हो? समझ रहे हो आप?
তোমরা আমাকে আর ব্লগ করতে দেখতে পাবে না, ঠিক আছে, না না সেরকম কোনো ব্যাপার নয়। তো চলো, অনেকদিন মেহেন্দি করি না, হাতটা খুসখুস খুসখুস করছিলো, হাতে মেহেন্দি করছি, দেখো কি সুন্দর রঙ উঠেছে। তো তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। তো সেটা হলো এখন আমি ছাদে এসেছি, ছাদে তো তোমাদেরকে দেখালাম, এটা আরেকটা জিনিস দেখো, সারপ্রাইজ, ট্যান ট্যান, আমাদের পাইপ লাগাচ্ছে, ঠিক আছে। আর একটা নতুন ড্রাম কিনে এনেছে ব্লু কালারের। আমি বাপিকে বলেছিলাম যে ব্লু কালারের ড্রাম হলে ভালো হতো। ছোট্ট ছোট্ট জিনিস বাপি কত খেয়াল রাখে, আমি সেটাই দেখলাম, ঠিক আছে। আমাদের মোটামুটি পাইপ এখন লাগাচ্ছে, এখনও মোটর লাগানো হয়নি, মোটর লাগানো হবে, অনেক দেরি আছে। তো আস্তে আস্তে সব কিছু বাপি গুছিয়ে নিয়েছে, সেটাই আর কি। মানে আগের ব্লগে তোমাদেরকে দেখেছিলাম আমার দাদুর ঘরটা সাজানো হয়েছে, আস্তে আস্তে আমরা ঘরটা সাজাচ্ছি, রং করা বাকি আছে, অনেক কিছু করা বাকি আছে, তো সেটাই তোমাদেরকে দেখা দিলাম। এত সুন্দর দেখো আমাদের ড্রামটা লাগিয়েছে, মানে আমার খুব ভালো লাগছে যে এরকম আস্তে আস্তে বাপি সব কিছু করে ফেলছে। তো আমি যখন মানে কাজটা হচ্ছিলো না তখন আমি ছিলাম না, কারণ আমি কাজে গিয়েছিলাম। আর ছাদে দরজা ছিল না, ভীষণ অসুবিধা হয়, কারণ দেখো দাদু ঠাম্মা যতদিন ছিল দাদু ঠাম্মা মানে ঘরটাকে আটকে রাখতো, এখন তো আর দাদু ঠাকুমা নেই, মারা গিয়েছে। আর আমাদের বাড়িটা মানে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, যদি চোর চুরি করে নেয়, এমনিতে চুরি করার কিচ্ছু নেই, বাট চুরি হয়ে গেলে তাই লোকে ছাদ দিয়ে চুরি করে নিতেই পারে, তাই ছাদের দরজাটাকে লাগিয়ে নিয়েছি আমরা, ঠিক আছে। তারপর আর কি ছোটো ছোটো জিনিস লাগিয়েছে, যেমন আমাদের কলিং বেল লাগিয়েছে, এই ল্যাম্পটা লাগিয়েছে, এই ল্যাম্পটা খারাপ হয়ে গিয়েছিলো, এই ল্যাম্পটা লাগিয়েছে, এই ল্যাম্পটা লাগিয়েছে, এখানে ল্যাম্পটা লাগিয়েছে, কত কিছু লাগিয়েছে দেখো। আর এটা তো ঠাকুর ঘর, মানে ঠাকুর ঘর আপাতত করা হয়েছিল, এটাকে রান্নাঘরে ভাবে একদম করে দেবে। আর এই দেখো এখানে একটা বেসিন লাগিয়ে দিয়েছে, কারণ নাহলে রান্নাঘরে জলগুলো যাবে। খুব কম লাইট ছিল, এখন পুরো সারা ঘর লাইটে লাইট হয়ে গেছে, ঠিক আছে। দেখো এইখানেও একটা লাইট লাগিয়েছে, ওখানেও লাইট লাগিয়েছে, সব জায়গায় আর কি লাগিয়েছে। তো চলো তোমাদের সাথে এখন তো আমি রান্না করতে রয়েছি, এখন মানে রান্না করছি আপাতত, এটাই আমাদের ঠাকুরঘর করার প্ল্যান আছে। এখন রান্না হচ্ছে ঘরে, ভাত বসেছি, তো রান্নাটা হোক, দেখাচ্ছি তোমাদের সাথে একটু।
তো গাইজ দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।